মায়ের গর্ভে যখন ছিলাম তখনই আমাদের রিজিক লিখে দেওয়া হয়েছিল। কন্যা সুবহান। 40 দিন বীর্য আকারে থাকি মায়ের গর্ভে, 40 দিন থেকে এটা রক্ত পিণ্ডে পরিণত হয়, তারপরে গোশতের টুকরে পরিণত হয়। এরপরে একজন ফেরেশতা প্রেরণ করা হয়, ফেরেশতা এই গোশতের টুকরার মধ্যে ফু দেন। কি ফু দেন? রু। জোরে কর না, কি ফু দেন? রু ফুক দিয়ে দেন, এটার মধ্যে রু চলে আসে। তারপরে ফেরেশতাকে নির্দেশ দেওয়া হয় যে এর মধ্যে লিখো চারটা কথা। জোরে কোন কয়টা? এক নম্বর কথা কোনটা লিখো? রিজিক। জোরে কোন, এক নম্বর কি লিখো? রিজিক লিখো। এই পৃথিবীতে এসে কয়টা চাল খাবো, কয়টা ডাল খাবো, কয়টা আপেল আঙ্গুর খাবো, মাছ মুরগি খাবো, এটা লিখো। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে লিখো ওয়ান আমালিহি, তার কর্ম হবে কি, পৃথিবীতে এসে সে কি করবে, সে কি ডাক্তার হবে না মাস্টার না ওসিডিসি না পিসাব হবে না ইমাম খতিব, কি হবে না হবে, ডিউটিটা কি, কর্মটা কি, এটা লিখে দাও। জোরে কোন। এইবার চারটা কথা লিখে দেওয়া তো। এক নম্বর লিখে দেওয়া হয় রিজিক। এই রিজিক লিখে দেওয়া হয়। আমাদের নাম, প্রত্যেকের নামে রিজিক লেখা আছে পৃথিবীতে আমরা কি খাবো না খাবো, যা লেখা আছে এটা খেতেই হবে, আর যেটা লেখা নাই এটা খেতে পারবো না। হাদিস শরীফে নবী বলছেন, মৃত্যু যেমনি আমাদেরকে খোঁজে, ঠিক এইভাবে রিজিকও আমাদেরকে খোঁজে। ইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, কোন প্রাণী মরতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার রিজিকটা পূর্ণ না করিবে। কন্যা সুবহানাল্লাহ। রিজিক পূর্ণ করতে হবে, এর আগে মরতে পারবেন না। এই জন্য মানুষ যখন দেখি অনেক সময় যে স্ট্রোক করে মরে যায়, খাইতে বসেও স্ট্রোক করে মরে গেছে, এরকম আছে না নাই? কিছু খাইছে আর কিছু প্লেটের মধ্যে রয়ে গেছে। যেটা লিখছে, যেটার মধ্যে লেখা হয়েছে এটা খাইছে, আর যেটা লেখা হয় না এটা খাইতে পারে নাই। কোন প্রাণী মরতে পারবে না না খাইয়া, যেটা তার নামে লেখা। কন্যা সুবহান। এইভাবে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। এই জন্য দেখা যায় যে এক জায়গায় চাষ হয়, আরেক জায়গার লোকেরা কি করে খায়। যেমন আপনাদের হাওরের যে মাছ আছে, মাশাআল্লাহ ফ্রেশ মাছ, কি বলেন ঠিক কিনা? এই যে আজকে বোয়াল, আইর, বাইম টাইম এসব খাইছি, যেটা আমাদের এলাকায় বর্তমানে কল্পনাও করা যায় না, কিন্তু আপনাদের এলাকায় আছে না নাই? জি। তো এই যে নদীর মাছগুলো, হাওরের মাছগুলো, এগুলো কি শুধু হাওরের মানুষেরা খায় নাকি ঢাকার মানুষেরাও খায়?
জোরে কর না, এটা কি হাওরের লোকরাই খায়? আমার মনে হয় হাওরের লোকরা কমই খায়, আপনাদের এই মাছ খায় ঢাকার লোকেরা। এখান থেকে চলে যাবে ভৈরব, ভৈরব হইয়া ঢাকা চিটাগাং চলে যাবে। কি বলে ঠিক না? যার নামে লেখা আছে ঠিক সেখানে এই মাছ চলে যাচ্ছে। আবার ঢাকা বা অন্যান্য জেলায় তৈরি হয়, আপনার চাষ হয়, এই হাওরের লোকেরা খায়, এরকম জিনিস আছে না নাই? যেমনে লেখা আছে ঠিক সেইভাবেই এগুলো চলে আসবে। এই যে ধান, সুবহানাল্লাহ, কত বড় হাওর আপনার এই যে ধান, মাশাআল্লাহ, ধান তো নাকি ভালোই হয়েছে আল্লাহর রহমতে। যা আল্লাহর রহমতে ধান যেহেতু ভালো হয়েছে, মাহফিল যেমনই হোক ধান তো ভালো হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। তো এই ধান কি শুধু আপনার হাওরের লোকেরাই খাইবেন নাকি সারা দেশের লোকেরাই খাইবে? যেই ধানের উপরে যার নাম লেখা আছে সে যেখানে থাকুক না কেন ঠিক সেখানে এটা চলে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এইভাবে সারা পৃথিবীর মানুষের রিজিক এইভাবে ছড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীর মানুষের রিজিকের ব্যবস্থা করেছেন। জোরে কোন সুবহান। হাজরিন, আরেকটা আয়াত পরে আমি একটু গুছিয়ে ফেলবো সংক্ষেপের দিকে। সেটা হলো কি, আল্লাহ বলেছেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে অধীনস্থ করে তৈরি করেছেন, তোমাদের অধীন, তোমাদের গোলাম করে তৈরি করেছেন। ফামশু ফি মানাকিবিহা, অতএব তোমরা পৃথিবী পৃষ্ঠে বিচরণ করো। ওয়া কুলু মিন রিজকিহি, এবং সারা পৃথিবীতে যে রিজিক ছড়িয়ে দেওয়া হয়েছে সেই রিজিক তোমরা খাও। ওয়া ইলাইহিন নুশুর, তবে এ কথা মনে রেখো যে একদিন তোমাদেরকে আমার কাছে একত্রিত হইতে হবে। জোরে কোন সুবহান। সারা পৃথিবীতে রিজিক কে ছড়িয়ে দিয়েছেন? এই পৃথিবীকে আল্লাহ তাআলা মানুষের জন্য কি করেছেন? গোলাম, অধীন, অধীনস্থ করে পৃথিবীকে আল্লাহ তাআলা তৈরি করছেন। অতএব এর মধ্যে বিচরণ করো তোমরা। এই জন্য রিজিকের সন্ধানে মানুষ এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে চলে যায়। ঢাকার মানুষ চলে আসছে এই মিঠামইনে রিজিকের সন্ধানে, আবার মিঠামইনের বহু মানুষ ঢাকায় আছে নাকি নাই? রিজিকের সন্ধানে আছে নাকি নাই? এইভাবে শুধু ঢাকার মানুষ কিশোরগঞ্জে নয়, কিশোরগঞ্জের মানুষ ঢাকায় নয়, বরং হাজার হাজার কিলোমিটার দূর সেই অস্ট্রেলিয়াতেও তো মানুষ, বাংলাদেশের মানুষ রিজিকের সন্ধানে আছে নাকি নাই? জোরে কন্যা। কানাডাতে আছে না নাই?
আপনার কি বলে যেন আমেরিকাতে আছে কিনা, সৌদি আরব, দুবাই, কাতার ইত্যাদি হাজার হাজার কিলোমিটার দূর, সেখানে মানুষ রিজিকের সন্ধানে চলে গেছে। আল্লাহ বলেছেন যে আমি পৃথিবীকে তোমাদের জন্য অধীনস্থ করে তৈরি করেছি, তোমাদের অধীন, তোমাদের গোলাম, তোমাদের খাদেম, যেমনি ইচ্ছে এমনি এর উপর বিচরণ করো, ওটা তোমাদের কোনো আপত্তি করবে না। জমিনকে আপত্তি করতেছে? আপত্তি নেই। রিজিকের সন্ধানে হাজার হাজার। এই জন্য যদি প্রশ্ন করা হয় যে বিদেশে যে আছে বাংলাদেশের প্রায় লক্ষ লক্ষ প্রবাসী বিভিন্ন দেশে বিদেশ করতেছে, এটা জায়েজ কিনা ইসলামে? হ্যাঁ, ইসলামে জায়েজ আছে নাকি নাই? বিদেশ করা জায়েজ আছে না নাই? আছে। দলিল হলো এই আয়াত, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে অধীনস্থ করে তৈরি করে দিয়েছেন, অতএব তোমরা পৃথিবীর পৃষ্ঠে বিচরণ করো, ও কুলু মির রিজকিহি, এবং সারা পৃথিবীতে যে আমি রিজিক ছড়িয়ে দিয়েছি সেগুলো তোমরা খাও। ওয়া ইলাইহিন নুশুর, তবে শুধু এদ্দুর মনে রাখো যে একদিন কিন্তু তোমাদেরকে আমার কাছেই একত্রিত হইতে হবে। দেখছেন কিনা, এই ঘুড়ির নাটাই কিন্তু আল্লাহ তাআলা হাতে রাখছেন। আল্লাহ ঘুড়ি উড়াই দিয়েছেন, যাও যেমনে যেখানে সেখানে তুমি রিজিক, কিন্তু এ কথা জেনে রাখো একদিন কিন্তু তোমাদেরকে আমার কাছে কি করতে হবে, আসতে আসতে হবে। তাহলে হাজরিন, এইভাবে আল্লাহ তাআলা সারা পৃথিবীতে রিজিক ছড়িয়ে দিয়েছেন এবং লক্ষ লক্ষ কর্মসংস্থান মানুষের জন্য এরকম কর্মসংস্থান সৃষ্টি করেছেন। কর্মসংস্থান সৃষ্টি করে এইভাবে সারা পৃথিবীর 800 কোটি মানুষের রিজিকের ফায়সালা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা বাজারের ভিতরে ঢুকলে বোঝা যায় যে মানুষ যে কত জাতের কাম করে, কেউ মাছ ধরে, কেউ, এটা আল্লাহ লিখে দিয়েছেন যে পৃথিবীতে কি করবে না করবে, কেউ ক্ষেত নিড়ায়, কেউ বিমান চালায়। একটা বাজারের ভিতরে ঢুকলে অবাক হইতে হয় যে মানুষ যে কত জাতের কাজ করতেছে। এই কর্মসংস্থানগুলো কে সৃষ্টি করেছেন? এই বা আল্লাহ সৃষ্টি করে গোটা পৃথিবীর মানুষের জন্য তিনি রিজিকের ব্যবস্থা করেছেন। কন্যা সুবহান। এখন এই রিজিক আমাদেরকে তালাশ করতে হবে, রিজিকগুলো আমাদের খুঁজে বের করতে হবে। বলবেন যে হুজুর একটু আগে হাদিস শোনাইলেন যে এর মধ্যে লেখা আছে কে কি খাবে না খাবে, আবার এখন বলতেছেন যে এগুলো তালাশ করতে হবে, খুঁজতে হবে, চেষ্টা করতে হবে। হুজুর এটা কি বললেন, এত হাদিস কি শোনালেন না, এখন বলছেন কি? হ্যাঁ, অবশ্যই আপনাকে এই রিজিকগুলো সন্ধান করতে হবে, চেষ্টা প্রচেষ্টা করে এগুলো বের করতে হবে। কেন বের করতে হবে? যেহেতু আল্লাহ বলেছেন যে তিনি রিজিক দেন। রিজিক দাতা কে? জোরে কোন।
যিনি রিজিক দাতা তিনি আবার আমাদেরকে হুকুম করেছেন যে তোমরা রিজিক সন্ধান করো। জোরে কোন সুবহান। যিনি রিজিক দাতা, যিনি বলেন আমি রিজিক দিয়ে থাকি, আমি রিজিক দাতা, ঠিক তিনি আবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা রিজিকটা কি করো, তালাশ করো, সন্ধান করো। আল্লাহ তাআলা তার সৃষ্টি জগৎ পরিচালনার ক্ষেত্রে তার এটা সুন্নাত, তার এটা সিস্টেম, এটা তার আপনার ম্যানেজমেন্টটাই তার এরকম। কন্যা সুবহানাল্লাহ। চেষ্টা করতে হবে, প্রচেষ্টা করতে হবে। চেষ্টা প্রচেষ্টা ছাড়া কখনো আপনি ঘরে বসে থাকলে রিজিক আসবে না। আপনার নামে যে রিজিকগুলো লেখা আছে এই রিজিকগুলোই আপনাকে খুঁজে বের করতে হবে চেষ্টার মাধ্যমে, প্রচেষ্টার মাধ্যমে। যেহেতু আল্লাহ বলেছেন আমি রিজিক দেই, আবার আল্লাহই বলেছেন যে তোমরা রিজিকটা কি করো, খোঁজো, তালাশ করে বের করো। আমি যে আয়াতটা পড়েছিলাম ভূমিকায়, এই আয়াতটা পরেই আমি শেষ করব। হুয়াল্লাযী খালাকালাকুম, হুয়াল্লাযী, প্রথম আয়াতটা কি পড়েছিলাম? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক তোমরা তালাশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাইলে তোমরা সফল কাম হইতে পারবে। আয়াতে আল্লাহ কি বলছেন? যখন নামাজ শেষ হয়ে যাবে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর দেওয়া রিজিক তোমরা তালাশ করো। ইমাম ইবনু কাসির লিখছেন ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এর তাফসিরে কি লিখছেন? ফান্তাশিরু ফিল আরদ লিত্তিজারা, তোমরা যে ব্যবসা বিজনেস করছো নামাজ শেষ ওই ব্যবসায় চলে যাও। ওয়া তাসাররুফি হাওয়াইজ, এবং তোমার দৈনন্দিন যা কিছু প্রয়োজন এগুলো মিটানোর জন্য। এখন আপনার ঘরে চাল নাই, আপনার স্ত্রী বলল চাল দাও, চাল নিয়ে আসো, এটা প্রয়োজন কিনা? ডাল নাই, ডাল নিয়ে আসো, তৈল নাই, তৈল নিয়ে আসো, লবণ নাই, লবণ। এই যে প্রয়োজন, দৈনন্দিন যে প্রয়োজনাদি রয়েছে, হাওয়ায়েজ হাজাত রয়েছে, সেগুলো পূরণ করার জন্যে তোমরা জমিনে বের হয়ে যাও। কন্যা সুবহানাল্লাহ। অর্থাৎ নামাজ শেষ, মিঠামইন বাজারে আপনার মুদির দোকান আছে, আল্লাহ কি হুকুম করছেন? নামাজ শেষ, মসজিদে থাকার কোনো প্রয়োজন নেই, তুমি তোমার মুদির দোকানে যাও, সেখানে গিয়ে তুমি চাল ডাল বিক্রি করো। এই হুকুম কে করেছেন? আল্লাহ বলেছেন। জোরে কন্যা সুবহান। আপনার কাপড়ের দোকান আছে, নামাজ শেষ, মসজিদে থাকার দরকার নেই, যান আপনি কাপড় বিক্রি করেন। আপনার ফার্মেসি আছে, যান আপনি ওষুধ বিক্রি করেন। আপনি মাস্টার, নামাজ শেষ চলে যান আপনি ক্লাসে, আপনি গিয়ে ছাত্র পড়ান। আপনি ওসি, ডিসি, ভিসি, এসপি, আপনি নামাজ শেষ মসজিদ থাকার কোনো প্রয়োজন নেই। মন্ত্রী, এমপি, আপনি নামাজ শেষ মসজিদ থাকার দরকার নেই, আপনি সোজা আপনার চেম্বারে চলে যান, কাজে চলে যান এবং সেখানে গিয়ে আপনার ডিউটি আপনি করতে থাকেন। কন্যা সুবহানাল্লাহ, ওয়াজকুরুল্লাহ কাসীরা। তবে সেখানে গিয়ে আল্লাহকে ভুলবে না, সেখানে গিয়ে তুমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ রাখবে। কন্যা সুবহানাল্লাহ। মুদির দোকানে বসে যদি আপনি চাল ডাল বিক্রি করার সময় যদি আপনি মাপে ওজনে কম দেন, তাইলে আল্লাহকে স্মরণ রাখলেন নাকি আল্লাহকে ভুলে গেলেন? জোরে কন না, ভুলে গেলেন। কিন্তু আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ কাসীরা, নামাজ শেষ ওই যে মুদির দোকানে গিয়ে চাল ডাল বেচো, তবে খবরদার সেখানে গিয়ে কিন্তু আমারে ভুলো না, সেখানে গিয়ে কিন্তু মাপে কম দিও না, সেখানে বসে আমি আল্লাহরে বেশি বেশি করে কি রাখবে? স্মরণ রাখবে। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশে এরকম বহু ব্যবসায়ী আছে না যে ওজনে কম দেয়, আল্লাহকে ভুলে যায়, এরকম ব্যবসায়ী আছে কিনা? এমন কোন সেক্টর নাই যে সেক্টরে আল্লাহকে আমরা ভুলি না। এই জন্যই তো আমাদের এত অশান্তি, এই জন্যই তো আমাদের এত কিছুর মধ্যে এলোমেলো। এমন একটি কাজ আপনি দেখাতে পারবেন না যেটার মধ্যে আল্লাহকে আমরা ভুলি না, এরকম আছে না নাই? একটা কাজ দেখাতে পারবেন না। আপনি কাজ করতে মানুষ নিয়োগ দিয়েছেন, আপনি যতক্ষণ আছেন দেখবেন কাজ সুন্দর চলতেছে, যেই মাত্র আপনি চলে গেছেন বয়ে বয়ে বিড়ি খাইব, এরকম আছে না নাই? তাহলে আল্লাহকে এই ব্যক্তি কি করলো? ভুলে গেল। কিন্তু আল্লাহ বলছে যে না, ওখানে বসে তুমি আমারে ভুলো না, আমারে সেখানে বসে কি করবে? স্মরণ রাখবে। জোরে কোন সুবহান। আপনার ওজনে কম দেয়, 2 নম্বর জিনিসগুলোকে ভিতরে রেখে ওপরে 1 নম্বর জিনিসগুলো দিয়ে এত দারুণভাবে সাজায় রাখে, মনে হয় যেন এখনই কিছু কিনে ফেলি। এরকম আছে না ব্যবসায়ী? এই ব্যবসায়ী আল্লাহকে ভুলে গেল। মিথ্যা কথা বলে অনেক ব্যবসায়ী, বলে যে আরে ভাই তুমি যে দাম বলছো এই দামে তো আমি কিনে আনতারি নাই, বসো তোমার আমি কাগজ দেখাই আমি কত টাকা দিয়ে কিনে আনছি। আসলে মিছা কথা কইছে। এরকম ব্যবসায়ী আছে না নাই? তারপরে কাস্টমারের মধ্যে এরকম আছে, 2 নম্বর কাস্টমার মিথ্যা কথা কয়, বলে যে ভাই আপনি যে দাম বলছেন 500 টাকা, আপনি কেমনে চাইতে পারলেন? এই জিনিসটাকে আপনি কেমনে 500 টাকা চাইতে পারলেন? আমার তো আরো 3 দোকানে 7 0 400 টাকা কইরা আমি তো লইছি না। এরকম মিছা কথা কই না, কাস্টমার আছে না নাই? তাহলে ব্যবসায়ীও আল্লাহরে বলছে, এই কাস্টমারও আল্লাহরে কি করছে? কিন্তু আল্লাহ বলছিলেন কি, নামাজ শেষ, যার যার কাজে যাও, তবে ওইখানে গিয়ে কিন্তু আমি আল্লাহরে ভুইল না, সেখানে বৈশা কিন্তু আমি আল্লাহরে বেশি বেশি করে কি করবা? স্মরণ করবা। জোরে কন্যা সুবহান।
ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, এমপি, নামাজ শেষ, মসজিদে থাকার কোনো প্রয়োজন নেই, যাও, মসজিদে থাকার দরকার নেই, নামাজ শেষ, যান আপনি আপনার চেম্বারে যান, সেখানে বসে আপনি আল্লাহকে, সেখানে বসে আপনি ডিউটি করেন, আর সেখানে বসে আল্লাহকে ভুলো না, সেখানে বসে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে। কন্যা সুবহান। ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, এমপি, নামাজ শেষ, এরপরে যার যার চেম্বারে গিয়ে আল্লাহকে ভুলে যায়, এরকম মন্ত্রী, এমপি, ওসি, ডিসি, এসপি আছে না নাই? মানুষকে মানুষ মনে করে না, দাম্ভিক হয়ে যায়, অহংকারী হয়ে যায়, এরকম লোক আছে না? একটা চেয়ার পেলেই তখন চলাফেরার ভাবসাবটাই যেন অন্যরকম হয়ে যায়, চোখে মুখে আর কাউকে মানুষ বলে মনে হয় না, ছাগল পাগলের মতো মনে করে। মানুষের কোনো ভ্যালু নেই, মানুষের কোনো মূল্য নেই। দাম্ভিক দাম্ভিক লোক এরকম আছে না? ওসি, ডিসি, এসপি, এমপি, মন্ত্রীদের মধ্যে আছে না নাই? হ্যাঁ, ভাবসাবটাই অন্যরকম। দাম্ভিক হওয়া যাবে না, বরং ওখানে বসে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এরকম আছে দাম্ভিক হয়ে যায়, এক সেকেন্ডের মধ্যে আপনাকে বলে দিবে যে আপনি আজকে হবে না, আগামী সপ্তাহে আসবেন। চিন্তাও করবে না ডিসি সাহেব যে এই লোকটা যে আসলো, এই লোকটা কি একেবারে ভাটি এলাকার শেষ মাথা থেকে, ডিস্ট্রিক্টের শেষ মাথা থেকে আসলো কিনা। আমি যে এক সেকেন্ডে বলে দিলাম যে আগামী সপ্তাহে আসবেন, আগামী সপ্তাহে তার জন্য কিশোরগঞ্জ যাওয়াটা সহজ কিনা, নাকি আমি যেহেতু কষ্ট করে এসেছি আজকে আমি কাজটা শেষ করে দিই, যেহেতু গভর্নমেন্ট আমাকে এই কাজের জন্য এখানে বসিয়েছে। কোনো চিন্তাই করবেন আপনাকে নিয়ে, এক সেকেন্ডের জন্য কোনো চিন্তা করবে না, ডাইরেক্ট বলে দিবে যে যাও মিয়া, আজকে হবে না, আগামী সপ্তাহে এসো। আপনিও বলতে পারবেন না যে স্যার আমি তো অনেক দূর থেকে এসেছি, আগামী সপ্তাহে যে আসতে বলছেন স্যার আমার তো আসাটা অনেক কষ্টদায়ক হবে, দয়া করে স্যার আজকে এই কাজটা করে দেন না। এই কথা বলার সাহসও তো আপনার নাই, কারণ পিএসটিএস দিয়ে অফিসগুলোকে এমন ভয়ঙ্কর করে পরিবেশ তৈরি করে রাখা হয়েছে যে সেখানে আপনি ডিসি সাহেবের সাথে দেখা করবেন দূরের কথা, ডিসি সাহেবের যে পিএস রয়েছে, যে দারোয়ান রয়েছে দরজার মধ্যে দাঁড়ায় আছে যে দারোয়ান, তার চোখ রাঙ্গানির ঠেলাই তো আপনার কলজার মধ্যে পানি নাই। দাম্ভিক হয়ে গেছে, অহংকারী হয়ে গেছে। এই ডিসি, এসপি, ওসি, এমপি, মন্ত্রী আল্লাহকে ভুলে গেছে। কাকে ভুলে গেছে? কিন্তু আল্লাহ বলছিলেন যে অস্কুরুল্লাহ কাসীরা, না আমারে ভুইল না, ওইখানে বৈশা আমি আল্লাহরে বেশি বেশি করে কি করবে? স্মরণ করবে। জোরে কন্যা সুবহান।
বরং তিনি আল্লাহর দাম্ভিক না হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করার কথা ছিল। তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার কথা ছিল। তিনি এই কথা বলার কথা ছিল যে আল্লাহ, তুমি আমাকে এত সম্মানের চেয়ার দিয়েছ, এত পাওয়ারফুল চেয়ার তুমি আমাকে দিয়েছো, এখানে আমারে তুমি বসাইছো, আমারে না বসে অন্য কাউরেও তো তুমি চেয়ারটার মধ্যে বসাইতে পারতে। অথবা কত মানুষকে তুমি পাগল ছাগল বানায় রাস্তাঘাটে ঘুরাইতেছো, তুমি ইচ্ছা করলে আমাকে চেয়ারে না বসাইয়া পাগল ছাগল বানায় রাস্তাঘাটে আমারে ঘুরাইতারতা। কত মানুষকে প্রতিবন্ধী বানিয়ে ঘরে ফেলে রেখে দিয়েছো, ইচ্ছা করলে তুমি আমাকে এই চেয়ারে না বসাইয়া আমাকে প্রতিবন্ধী বানায় ঘরে ফেলে রাখতে পারতে। আল্লাহ, আমি কি পারবো এত বড় দায়িত্ব পালন করতে? লক্ষ কোটি মানুষের দায়িত্ব তুমি আমাকে দিলে, আমি পারবো? নো, আমি পারবো না আল্লাহ, এই এত বড় দায়িত্ব পালন করতে পারবো না, তুমি যদি আমাকে সাহায্য না করো। বলেন না সুবহানাল্লাহ। তুমি যদি আমাকে সাহায্য না করো তাইলে আমি এই দায়িত্ব পালন করতে পারবো না। এইভাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার কথা ছিল। যদি শুকরিয়া করতো তাহলে আর কি হতো জানেন? লাইন শাকারতুম, জোরে কন্যা, ঘুমাইতেছেন নাকি? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামত পেয়ে, লাইন শাকারতুম, তোমরা যদি আমার এই সমস্ত নিয়ামত রাজিগুলো পেয়ে আমার শুকরিয়া আদায় করো, তাহলে কি করব আমি? সেই নিয়ামত আরো বেশি করে কি করব? বাড়াই দিব। কন্যা সুবহান। আল্লাহ নিয়ামত গুণে শেষ করা যাবে না তো। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামতকে গুনতে চাও, লা তুহসুহা, তোমরা উহা গুনতে পারবে না। জোরে কন্যা সুবহান। হাজরিন, যত জাতি ধ্বংস হয়েছে দাম্ভিকতার কারণে, অহংকারের কারণে, সেই জাতি কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। এগুলো জাতি ভুলে যায়। চেয়ার পাওয়ার আগে, একটা দায়িত্ব পাওয়ার আগে স্মরণ রাখে, দায়িত্ব পাওয়ার পরে মানুষ আল্লাহকে ভুলে যায়। কি বলেন, ঠিক না হাজরিন? যাই হোক, এগুলো আমাদের সবার খেয়াল রাখতে হবে যে আমরা দাম্ভিক হব না। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি তোমরা আমার এই সমস্ত নিয়ামত পেয়ে যদি তোমরা কুফরি করো, লাইন ওয়ালাইন কাফারতুম, তোমরা যদি কুফরি করো মানে কি, আমার নিয়ামতগুলোকে অস্বীকার করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লা শাদীদ, নিশ্চয় আমার আযাব অত্যন্ত কঠিন, আমার আযাব অত্যন্ত কঠিন। যখনই কোনো জাতি, কোনো ব্যক্তি দাম্ভিক হয়ে যায়, আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে বসে, ঠিক তখনই ওই জাতির কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ামত কেড়ে নেন। কি করে নেন? কেড়ে নেন। এই জন্য হাজরিন, আমাদের মনে রাখতে হবে, আমরা যে যেখানেই থাকি না কেন, যে দায়িত্বে আমরা থাকি না কেন, ছোট দায়িত্ব হোক বড় দায়িত্ব হোক, আপনি একজন পরিবারের কর্তা, এটা আপনার দায়িত্ব। এইভাবে যে কোনো দায়িত্বে আপনি থাকেন না কেন, এই কথা মনে রাখতে হবে যে অবশ্যই ওখানে বসে আমি আমার আল্লাহকে ভুলবো না। কি বলেন, ঠিক না? এখানে অনেক ছাত্ররা আছেন, অনেক যুবকরা আছেন, ছাত্ররা আছেন যারা পড়াশোনা করছেন, হয়তোবা আল্লাহ তাআলা আপনাদেরকে দেশের কোনো গুরুত্বপূর্ণ জায়গায়ও তো বসাতে পারেন। আজকের এই মাহফিল থেকে এই কথাটা খুব ভালো করে মুখস্থ করে রাখবেন, আল্লাহ তাআলা যেখানেই আমাদেরকে বসায় না কেন, আমি আমার আল্লাহকে সেখানে বসে ভুলবো না। সেখানে বসে আমি আমার আল্লাহকে বেশি বেশি করে কি করব? স্মরণ করব। কি রাজি আছি কিনা বলো না আমিন। হইতে তো পারেন ভাটি এলাকা থেকে অনেক বড় বড় মানুষ তৈরি হয়েছে না এখানে, আল্লাহ জানে কেমনে হইছে। রাস্তা নাই, ঘাট নাই, বুঝেন নাই, স্কুল নাই, কলেজ নাই, তারপরও এত বড় বড় লোক এই হাওরে কেমনে তৈরি হয়েছে আল্লাহ জানে। এখানে প্রেসিডেন্ট হয়ে গেছে, দেশের সর্বোচ্চ ব্যক্তি প্রেসিডেন্ট আপনারা পেয়েছেন, বুঝতে পেরেছেন, অনেক মন্ত্রী পেয়েছেন। আমি নিজেই অবাক লাগে যে এই হাওর এলাকায় ওইল কেমনে, এদি রাস্তা নাই, ঘাট নাই, কিন্তু পানি দিয়ে সাঁতরাইয়া চলতে হয়। আমি মনে করি আল্লাহর ওলিদের দোয়ায় হইছে। কার দোয়ায়? নাইলে সম্ভব হইতো না। এই হাওরের মধ্যে আবার এত বড় বড় ব্যক্তি তৈরি হয় কেমনে? আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আল্লাহর ওলিদের দোয়া। বিশেষ করে দাদা হুজুর রহমাতুল্লাহ, পীর মুর্শিদ আব্বা হুজুর রহমাতুল্লাহ, এই মহিষারকান্দির মরহুম পীর সাহেব কেবলা সহ হাজার হাজার আলেম ওলামা পীর মাশায়েখদের দোয়ায় আল্লাহ হয়তো এই লোকগুলো এখানে তৈরি করে দিছে। কন্যা, কারণ অনেক কষ্ট করতে হয় এলাকায় দিনের খেদমত করতে গেলে, বুঝতে পারেন নাই? আমার বাবা তারা তো হাইটে হাইটে আসতো, আমিও তো হাঁটছি মনে হয় যে কয়েক বছর।
আপনার কি বলে যেন ওই ওয়ারা থেকে জয়সিদ্ধি হাইটে হাইটে তো আসতে হইছে। আবার বৃষ্টির লাস্ট সিজনে মাহফিল হলে কাদা টাদা হয়ে যায়, বাপরে পাও পর্যন্ত ঠিক রাখুন যেত না, খালি এক জায়গায় পাও ফেললে জায়গা আরেক জায়গায়, কি বলেন ঠিক না? তো এই যে তখন যে অলিরা এই কষ্ট করেছে, মেহনত করেছে, তখন তো আল্লাহর কাছে তারা অবশ্যই দোয়া করছে যে আল্লাহ যদি রাস্তাঘাট করে দিতা তাহলে তো আরামে তোমার দিনের খেদমতটা করতাম। কি বলে ঠিক না? তো এই লেগে মনে হয় যে রাস্তা কি এমনি হয়েছে মানে উসিলা ছাড়া, এই যে প্রেসিডেন্টের কাম তো রাস্তা হওয়ার। আল্লাহ কয় রাস্তা যখন চাইছে তখন কেমনে বানাবো, আগে প্রেসিডেন্ট বানাই লই, এরপরে হেরে দিয়া রাস্তা বানাবো। বিশ্বাস হয় না নাকি ওলি আল্লাহর দোয়ায় যে এই ধরনের হতে পারে, এই যে বিশাল বিশাল ব্যক্তি পেয়েছেন। এবং আজকের মাহফিলও হয়তো অনেক ছাত্র স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করতেছে, আমি আপনি জানি না, হয়তো আল্লাহ তাআলা এদেরকেও তো হয়তো আর গুরুত্বপূর্ণ জায়গা আল্লাহ বসাইতে পারে। এই কথা আজকে পরিষ্কার মরা পর্যন্ত মনে রাখতে হবে, যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে বসায় না কেন সেখানে বসেই আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করব, মাথা নিচু করে চলবো। আমি আল্লাহকে সেখানে বসে আমি ভুলবো না, সেখানে বসে আল্লাহকে বেশি বেশি করে আমি স্মরণ রাখবো। সুবহানাল্লাহ, ওয়াজকুরুল্লাহ কাসীর, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে কি হবে, ইহকালে এবং পরকালে তোমরা সফল কাম হইতে পারবে। জোরে কন্যা সুবহান। শেষ কথা হাজরিন, তাইলে এই আয়াতের মধ্যে আমরা কি দেখেছি? আয়াতের মধ্যে দেখলাম আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক সন্ধান করতে নির্দেশ দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি সন্ধান করতে নির্দেশ দিয়েছেন? রিজিক সন্ধান করতে নির্দেশ দিয়েছেন। এটা দেখলাম এই আয়াতের মধ্যে। আরেকটা দেখলাম এই আয়াতে কি, যে নামাজের মতো এত বড় ইবাদতের সাথে রিজিক সন্ধান করো, এই নির্দেশটা আল্লাহ করেছেন। জোরে কন্যা সুবহান। এইভাবে বড় বড় ইবাদতের সাথে আল্লাহ তাআলা রিজিক সন্ধানের নির্দেশ দিয়েছেন। যেমন আরেকটা আয়াত, অনুবাদটা শুধু পড়ে ফেলি, কোনো ব্যাখ্যায় যায় না। হজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতের সাথে আল্লাহ তাআলা রিজিক সন্ধান করো এই নির্দেশ দিয়েছেন। যেমন বলেছেন যে লাইসা আলাইকুম হারাজুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, আল্লাহ বলেছেন তোমাদের জন্য দোষের কিছু না, হজ চলাকালীন সময়ে তোমরা আল্লাহর দেওয়া রিজিক সন্ধান করবে, এটা তোমাদের জন্য দোষের কিছু নয়। ইসলামের আগে, এ আয়াত নাজিলের আগে সাহাবা ইকরাম হজের সময়ে বাজারে যাওয়া হারাম মনে করতেন। জাহিলি যুগে বাজারে যাওয়া হারাম ছিল, হজের সময়, হজ চলাকালীন সময় কেনাকাটা করা, ব্যবসা বিজনেস, বাজারে যাওয়া। ইসলাম যখন চলে আসলো, ইসলাম যখন আসলো, তখন সাহাবারা এসে আগের মতোই মনে করতে লাগলেন যে বাজারে যাওয়া মনে হয় হারাম, নিষেধ। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে স্পষ্ট করে দিলেন যে লাইসা আলাইকুম হারাজুন আন তাবতাগু ফাদলাম মির রব্বিকুম, তোমাদের জন্য দোষের কিছু না, তোমরা হজের সময়ে আল্লাহর দেওয়া রিজিক তোমরা তালাশ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন কি হজের সময় কি বাজারে যাওয়া হারাম, নিষেধ? ব্যবসা বিজনেস করা কি হজের সময় নিষেধ? নিষেধ নয়। এই জন্য যারা হজে গেছেন দেখবেন যারা হাজি তারা ব্যবসাও করে আবার হজও করে, এরকম হাজি আছে না নাই? জি, এই যে মিনায় যে হোটেল আছে বাঙালি বা বিভিন্ন দেশের হাজিদের জন্য, যে যার যেটা মানে খাওয়া দাওয়া, ওইসব হোটেল আছে না নাই? তাইলে এই যে হাজিরা কি করতেছে, হোটেল ব্যবসাও করতেছে, এহরামের কাপড় পরে ভাত তরকারি বিক্রি করতেছে। আবার আরেক দল হাজি এহরামের কাপড় পরে হজ অবস্থায় কি করতেছে, টাকা পয়সা দিয়ে সেই হোটেল থেকে ভাত মাছ তরি তরকারি কিনাই না খাইতাছে। আল্লাহ বলছেন এটা দোষের কিছু নয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের ইসলাম হলো জীবনমুখী দিন। জোরে কন কি? জীবনমুখী দিন, জীবন ঘনিষ্ঠ দিন। জীবনের প্রতিটি সেকেন্ডের সাথে আমাদের ইসলাম আছে নাকি নাই? ইসলাম রয়েছে। এই জন্য ইসলাম সর্বশ্রেষ্ঠ দিন হলো, ইসলাম সর্বশ্রেষ্ঠ দিন, এই জন্য ইসলাম। কিন্তু আমরা অনেকে বুঝি না, দিন বলতে, ইসলাম বলতে আমরা মনে করি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত। নিঃসন্দেহে এগুলো একেবারে টপ লেভেলের ইবাদত, তাতে কোনো সন্দেহ নেই, এই নিয়ে কোনো কথাই নেই। কিন্তু ইবাদত তো শুধুমাত্র এই সমস্ত আমলগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আপনি কাউরে এক গ্লাস পানিও যদি পান করান সেটাও তো ইবাদত। বলেন না সুবহান, ইবাদত না? ইবাদত। তো ইবাদত অনেকে বোঝে না, অনেকে মনে করে এইগুলোই শুধু ইবাদত। এই জন্যে যখন আয়াত পড়ে যে অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানব দানবকে আমি সৃষ্টি করেছি তারা যেন শুধু আল্লাহর ইবাদত করে। এই আয়াত শুনে অনেকে ভয় পায় যে বাপরে বাবা, আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তার ইবাদতের জন্য বানাইছে, তাইলে আমি ব্যবসা করব কোন সময়, আমি ক্ষেত নিরামো কোন সময়, মাছ ধরবো কোন সময়, অফিস করব কোন সময়। বোঝা গেল যে উনি ইবাদতটাই বোঝে নাই। ইবাদতটাই কি বোঝে নাই। ব্যবসা করা যে একটা ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত, ওটা বোঝে নাই। মাছ ধরা যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ওই যে কি ধান কাটা, ক্ষেত নিড়ানো যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত।